না ভাই গো, নবীজির বয়স তখন সাড়ে পাঁচ বছর। নবীজি কত অসহায় ছিলেন দেখেন। আমার নবীজি ছোট্টবেলায় আম্মা জান আমিনাকে বলতেছেন, ও মা, মা গো, ও মা, আমার একটু খেলার সুযোগ দাও না, মক্কার ছেলেরা খেলতে যায়, একটু খেলার সুযোগ দাও। তখন আম্মা জান আমিনা বলতেছে, ও মোহাম্মদ, খেলতে যাইও না, খেলতে যাইও না, কারণ মক্কার ছেলেরা দুষ্টু, তোমাকে মারবে। তখন মোহাম্মদ আরো কান্না শুরু করেছে, ও আম্মা জান, একটু খেলার সুযোগ দাও। বারবার কাকুতি মিনতি করার পরে আম্মা জান আমিনা বললেন, ঠিক আছে যাও বাবা যাও, তুমি খেলতে যাও, তবে তাড়াতাড়ি ফিরে চলে আসবা। আমার মুসলমান ভাইয়েরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, গভীর মনোযোগ। বিশ্ব নবীর আম্মা জান আমার নবীজিকে বললেন, যাও রে যাও মুহাম্মদ যাও, তুমি খেলতে যাও, তবে তাড়াতাড়ি চলে আসবা। আমার ভাইয়েরা, বিশ্ব নবীজি ছোট্ট সন্তান খেলতে চলে গেল। খেলতে যাওয়ার পরে মক্কার ছেলেদের সঙ্গে খেলাধুলা করতেছেন। খেলাধুলা করতে করতে বেলা যখন গড়িয়ে গেছে, বেলা গড়িয়ে যাওয়ার পরে আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মা জান আমিনা চিন্তা করলেন, আহারে আমার ছেলেটা কখন সকাল বেলায় খেলতে গেছে, আমার ছেলেটাকে খুঁজে আনার দরকার। এই জন্য আম্মা জান আমিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বেরিয়ে পড়লেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মা জান আমিনা যখন খুঁজতে বেরিয়ে পড়লেন, দেখলেন রাস্তাতে মক্কা নগরীর অনেক বাবারা তাদের ছেলেদেরকে কাঁধের উপরে বসিয়ে নিয়ে আস্তে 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 তারা বাড়ির দিকে চলে যায়। এই দেখে আম্মা জান আমিনা মক্কার মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, মক্কার ভাইয়েরা বলো বলো, তোমরা তো তোমাদের ছেলেদেরকে নিয়ে চলে আসলাম, আমার একটা ছেলে আছে, তার নাম হলো মুহাম্মদ, দেখতে খুব সুন্দর, চেহারাটা তার সুন্দর, বলো বলো আমার ছেলে মুহাম্মদকে কি তোমরা দেখেছো? বলো বলো। আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মা জান আমিনা তাদেরকে যখন এই কথা জিজ্ঞাসা করলেন, মক্কার ভাইয়েরা বলল, আমিনা রে, তোমার ছেলে মুহাম্মদ, তাকে তো আমরা চিনি না, দেখি নাই, কোথায় খেলছে আমরা জানি না, জানি না, জানি না। তবে দেখলাম একটা ছেলে আব্বা আব্বা বলে চিৎকার করে কান্না করতেছে ওই সাফা মারওয়া পাহাড়ের পাদদেশে। আমার ভাইয়েরা, সবার আব্বা সবাইকে কোলে করে নিয়ে চলে যায়, কিন্তু আমার ছোট্ট শিশু নবীর আব্বা নাই। আমার নবীজিকে কে কোলে নিবে? আমার নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছে। না রে, আজকে সবাই সবার আব্বা এসে সবাইকে কোলে তুলে নিয়ে যায়, আজকে কি আমার আব্বা নাই? আমার আব্বা কোথায় আছে? আমার আব্বা কেন আসে না রে? আমার আব্বা কি নাই? আমার তো কেউ কুলে কোলে তুলে নেয় না। আম্মা জান আমিনা খুঁজতে খুঁজতে যখন চলে গেলেন মক্কার ওই সাফা মারওয়া পাহাড়ের কাছে, যাওয়ার পরে দেখতেছেন আমার নবীজি একটা উঁচু জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করতেছেন। আব্বা জান, আব্বু গো, আব্বু গো, আব্বু বলে বলে কান্না করতেছে, কিন্তু আব্বু নাই। আমার নবীজিকে কোলে তুলে নেওয়ার মতো কেউ নাই। আম্মা জান আমিনা যখনই দেখেছেন আমার নবী মুহাম্মদ কান্না করতেছেন, আমার নবীজির আম্মা জান সাথে সাথে দৌড় মেরে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছে, মুহাম্মদ তোর আব্বু আছে, তোর আব্বুর সঙ্গে দেখা করাইতে নিয়ে যাব। কান্না করিস না রে, কান্না করিস না, কান্না করিস না, আয় আমার বুকে আয়। আমার নবীজিকে বুকে তুলে নিয়ে একবার কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, ঠোঁটে চুমু দেয়। আমার নবীজিকে চুমু দিতে দিতে বাড়ি নিয়ে চলে যায়। আমার নবীজি বাড়িতে যাওয়ার পর আমার নবীজির কান্না থামে না, কারণ আমার নবীজি দেখেছেন সবার আব্বা সবাইকে কোলে তুলে নিয়ে যায়, চুমু দেয়। আমার নবীজিকে চুমু দেওয়ার মতো আব্বা নাই, আমার নবীজিকে চুমু দেওয়ার মতো আব্বু নাই, আমার নবীজিকে কোলে নেওয়ার মতো আব্বু নাই। আমার নবীজি কান্না করতেছেন, কান্না করতেছেন, বাড়িতে এসেও কান্না থামে না। বাইরা রে, ও দেবীপুর এলাকার মুসলমান, ও সাহেবনগর এলাকার মুসলমান গো, দিলের কানটারে নরম করে দাও। কেন তোমার চোখ দিয়ে পানি পড়বে না? কেন নবীর জন্য মায়া লাগবে না? আমার মায়েরা, আমার মায়েরা গো, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আম্মা জান আমিনা মুহাম্মদকে বাড়ি নিয়ে চলে যাওয়ার পরে, এইবারে এক মাস হয়ে যাওয়ার পরে আমার নবীজির যখন ছয় বছর হব হব ভাব, এমন সময় আমার নবীজির আম্মা জান তিনি আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বললেন, ও শ্বশুর আব্বা, ও আব্বা জান, আমাকে এক মাসের জন্য ছুটি দেন, আমি মদিনাতে উহাব জহরির বাড়িতে আমার আব্বা জানের বাড়িতে এক মাসের জন্য বেড়াইতে যাব। বাইরা গো, আব্বা জান আব্দুল মুত্তালিব আমিনাকে ছুটি দিলেন এক মাসের জন্য। আমার ভাইয়েরা, এইবারে আব্দুল মুত্তালিব যখন ছুটি দিয়ে দিলেন, আম্মা জান আমিনা উম্মে আইমান একজন দাসী ছিলেন, এই উম্মে আইমান দাসীকে নিয়ে আর আমার শিশু নবীরে নিয়ে এইবারে মদিনার দিকে চলে গেলেন। মদিনার দিকে যাওয়ার পরে, মদিনায় চলে যাওয়ার পরে কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মা জান আমিনা লম্বা ঘটনা আপনাদেরকে সংক্ষেপ করে বলি। ওই জায়গায় এক মাস থাকলেন, কিতাবের মধ্যে আছে, ওই এক মাস থাকা অবস্থায় ছয় বছর বয়সে আমার বিশ্ব নবীজি পুকুরে গোসল করতে করতে ওই জায়গাতে সাঁতার শিখেছিলেন। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা বন্ধুগণ, গভীর মনোযোগ। এক মাস থাকার পরে বাড়ি যাওয়ার যখন আবার সময় হয়ে গেছে, আম্মা জান আমিনা উহাব জহরির বাড়িতে সবাইকে বললেন, ও আমার আব্বা জানেরা মায়েরা, আপনারা থাকেন, আমি আব্বা জানের কাছে, আমার শ্বশুর আব্বার কাছে এক মাসের ছুটি নিয়ে এসেছি, আর আমার থাকা যাবে না, থাকা যাবে না, আমি এখন মক্কা নগরে চলে যাব। আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মা জান আমিনা উম্মে আইমানকে নিয়ে আর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গো আবার মক্কার পথে রওনা দিয়ে দিয়েছেন। এমন সময় শিশু নবীজি ডাক দিয়া বলেন, ও আম্মা জান, আপনি না আমারে বলছিলেন আমার আব্বা জান আছে, আমার আব্বা জানের সঙ্গে দেখা করাইবেন, কই এখনো তো আমার আব্বা জানের সঙ্গে দেখা করাইলেন না। আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মা জান আমিনা বলতেছেন, ঠিক আছে ঠিক আছে, তোমার আব্বা জানের সঙ্গে এখন রাস্তায় যেতে যেতে দেখা করাবো, একটু সবর করো, ধৈর্য ধরো, তোমার আব্বুর সঙ্গে আমি দেখা করাবো। আচ্ছা ভাইয়েরা, আপনারা আমার দিকে তাকান, বলেন তো নবীজির আব্বাজান কি তখন বেঁচে আছেন? জোরে বলেন, বেঁচে আছেন? বেঁচে নাই। কিন্তু আম্মা জান আমিনা বলছেন দেখা করাবেন, ঘটনা কি? নবীজি আমার শিশু নবী বিশাল খুশি যে আমার আব্বাজানকে দেখতে পাবো। আহ, আমার আব্বা কেমন এখনো তো দেখে নাই, কারণ নবীজি জন্ম নেওয়ার ছয় মাস আগে আমার নবীজির আব্বাজান ইন্তেকাল করে গেছেন। ভাই গো, আম্মাজান আমিনা উম্মে আইমান আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে যাচ্ছেন। যেতে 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 আবওয়া নামের একটা জায়গা আছে, ওই আবওয়া নামক জায়গাতে আমার নবীজির আব্বা জান আব্দুল্লাহর কবর ওই জায়গাতে আছে। এটা আম্মা জান আমিনা জানেন। এখন আম্মা জান আমিনা বলতেছেন উম্মে আইমানকে, আইমানকে বলতেছেন, ও দাসী উম্মে আইমান, এক কাজ করো, ওই যে কবরটা আছে ওইটা হলো আমার স্বামীর কবর, মুহাম্মদের আব্বাজানের কবর। আমার আম্মাজান আমিনা বললেন যে ওই কবরটা আমার স্বামীর কবর, মুহাম্মদের আব্বার কবর, যাও তো একটু আব্বার কবরটা দেখাই নিয়ে আসো। এখন উম্মে আইমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাচ্ছেন কবরের কাছে। যাওয়ার পরে কবরের কাছে গিয়ে বলছেন, ও মুহাম্মদ, এই যে দেখো, এটাই তোমার আব্বাজানের কবর।
এটাই তোমার আব্বাজানের কবর। যখনই বলেছেন আব্বাজানের কবর, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ওই জায়গাতে এমন ভাবে কবরে পড়ে গেছেন, কবরটাকে একদম সাপটে ধরেছেন। ধরার পরে আমার বিশ্বনবী কান্না করতে শুরু করেছেন। হাইরে কান্না, এমন কান্না শুরু করেছেন, আমার আব্বাজান ইন্তেকাল করেছে, আমার আব্বাজান মারা গেছে। কই আমারে তো আগে বললা না আমার আব্বাজান মারা গেছে, আমার আব্বাজানকে আমি দেখব। এই বলে কান্না করতে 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 আমার নবীজি আমার নবীজি তিনি একদম অসুস্থ হয়ে পড়লেন। ছোট্ট শিশু নবী এত বিভোর, কান্নায় বিভোর। এই দিক দিয়ে আম্মা জান আমিনা একটা বাবলা গাছ ছিল, বাবলা গাছে টেক লাগিয়ে দিয়ে বসে আছেন। বসে থাকতে থাকতে আমার বিশ্ব নবীজি আব্বাজানের কবর দেখে স্থির থাকতে পারছেন না। এইবারে উম্মে আইমান আমার নবীজিকে জোর করে কোলে তুলে নিয়ে উম্মে আইমান আম্মাজান আমিনার কাছে যেই এসেছেন, আসার পরে এইবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আমিনার গায়ে হাত দিয়ে, মা গো, ও মা, ও আম্মাজান বলে গায়ে হাত দিয়েছে। ভাই গো কি বলবো, ওইদিকে আব্বাজানের কবর দেখে এসে আমার নবীজি যেই মায়ের গায়ে হাত দিয়েছেন, বাবলা গাছ থেকে টেক লাগানো ছিল, যেই হাত দিয়েছেন আম্মাজান আমিনা সাথে সাথে বাবলা গাছ থেকে পড়ে শেষ। আসলে আগেই জান চলে গেছে, জান কবজ হয়ে গেছে। আম্মাজান আমিনা সেই অবস্থায় বসেছিলেন। এখন যেই হাত লাগিয়েছে আম্মাজান আমিনা পড়ে গেছে। আমার নবীজি ডাক দেয়, মা গো, ও মা, মা তুমি কোথায় গেলা মা, মা গো, ও মা তুমি কোথায় গেলা? কোনো সাড়া নাই, কোনো কোনো সাড়া নাই। নবী আমার ছয় বছরের সন্তান, চোখগুলো ফেড়ে ফেড়ে দেখে আর বলে, মা তুমি উত্তর দাও না কেন মা, ও মা তুমি কথা বলো না কেন মা, ও মা গো তুমি কথা বলো, একটু কথা বলো, সাড়া দাও। আমার নবী ডাক দেয়, মা সাড়া দেয় না। আব্বার কবর দেখতে গিয়ে আম্মা জানকে আমার নবীজি হারিয়ে ফেললেন। ভাই গো কত শোনাবো আপনাদেরকে। ওই জায়গা থেকে উম্মে আইমান তাড়াতাড়ি নিয়ে চলে আসলেন, দাফন কাফন হয়ে গেল। নবীজিকে আব্দুল মুত্তালিবের হাওয়ালাই করে দিলেন, আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে করে দিলেন। আব্দুল মুত্তালিব, আমার নবীজির বয়স যখন আট বছর দশ মাস দুই দিন, তখন আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে চলে গেল। নবীজির মাথার উপরে আর কেউ নাই, চাচা আছে আবু তালেব। আবু তালেব আবার নবীজির বয়স যখন বারো বছর, তখন আব্দুল আব্দুল মুত্তালিবের বড় ছেলে আবু তালেবও দুনিয়া থেকে চলে গেল। আহ, নবীজি আমার কত কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছে, কত কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছে। নবীজির যখন পঞ্চাশ বছর বয়স, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি সবচাইতে বড় ছায়া হয়েছিলেন, তিনিও ইন্তেকাল করলেন। ও ভাই গো, নবীজিকে বেঈমানের দলেরা কম কষ্ট দেয় নাই, কম কষ্ট দেয় নাই। আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, পা ধরে বলবো, ভাই গো, আমার নবীজিরে আর কষ্ট দিয়েন না, আর কষ্ট দিয়েন না। আজানটা হলে মসজিদে যান, আমার নবী খুশি হবে, আল্লাহ খুশি হবে। কোনো মানুষের বেকা কথা বলে কষ্ট দিবেন না, আমার নবীজি খুশি হবে, আল্লাহ খুশি হবে। মানুষকে ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবে, নবীও ভালোবাসবে। ভাই গো, নবীজির আদর্শে আদর্শিত হতে হবে, আমরা নবীজিকে ভালোবাসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? বেঈমানদের মতো নবীজিরে কষ্ট দিব না। নবীজির পঞ্চাশ বছর বয়স, আম্মাজান খাদিজাতুল কুবরাও দুনিয়া ছেড়ে চলে গেলেন। নবীজির কষ্ট কোথায় রাখবে? হাইরে, এত কষ্ট, এত কষ্ট। সেই সময় নবীজি আমার চিন্তা করলেন যে আমার দুধমা হালিমা, দুধমা হালিমার এলাকায় একটু ঘুরে আসি। দুধমা হালিমার নাম শুনেছেন আপনারা? কোন হালিমা জানেন? যেই হালিমা ছোট্টবেলায় আমার নবীজিকে কেউ নিয়েছিল না, গরিব মানুষের ছেলে বলে কেউ দুধ পান করায়নি, আর দুধমা হালিমা কোলে করে নিয়ে গাধার পিঠে উঠে উঠিয়ে নিয়ে একদম সেই তায়েফ নগরে নিয়ে চলে গেছিলেন। দুধমা হালিমা আদর করে যত্ন করে লালন পালন করেছিলেন চার বছর। ভাইরা গো, সেই দুধমা হালিমা একদিন, দুধমা হালিমার তো সেই সে এক আজব মহিলা ছিলেন, আজব মহিলা ছিলেন। ভাই গো, আমার নবীজি, আমার নবীজিকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে নবীজি ছোট্ট তো একদম ছোট্ট বাচ্চা ছেলে, নবীজির পোশাক যেইটা ছিল ওই পোশাকটা একটা ছিঁড়া দোলনা ছিল, ওই দোলনাতে দুধমা হালিমা শুয়ে রেখেছেন। শুয়ে রেখে এই যে গলার এই জায়গাটা এইভাবে এইভাবে করছেন, আর দুধমা হালিমা একটা আরবি ছন্দ বলছেন। ছন্দটাকে আমাদের কবি সাহেবরা বাংলাতে ট্রান্স ট্রান্সলেশন করেছেন কিভাবে জানেন? দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হাই মোর মুস্তফা গোমাই, দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হাই মোর মুস্তফা গোমাই। দুধমা হালিমা বলছেন, আমি ছন্দে ছন্দে আমার নবীজিকে ঘুম দিই, মোহাম্মদকে ঘুম দিই, হঠাৎ করে দেখি আকাশ থেকে একটা নূরের ঝলক একদম বিদ্যুতের গতিতে এসে আমার নবীজির সিনা মুবারকে ঢুকে গেল। সুবহানাল্লাহ বলবেন না? শ্বশুর বাড়ি গিয়ে বলবেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির কত দাম। এই যে কোরআনটা আমরা পড়ছি, এই কোরআন যদি নবীর উপরে নাজিল না করা হয়, যদি কোনো পাহাড়ের উপরেও যদি নাজিল করা হতো কি হতো জানেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যদি এই দুনিয়াতে যেই কোরআনটা আছে, এই কোরআনটা আমার মুহাম্মাদের উপরে নাজিল না করে যদি পাহাড়ের উপরেও নাজিল করা হতো, আমার আল্লাহ তাআলা বলেন ওই পাহাড়গুলো সাথে সাথে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ?